বিপুল পরিমাণ মাদক উদ্ধারে বড়সড় সাফল্য পেল মালদার কালিয়াচক থানার পুলিশ। প্রায় তিন কোটি টাকার মাদক সহ গ্রেপ্তার করল ছয়জনকে। জানা গেছে, বৃহস্পতিবার ভোর রাতে কালিয়াচক থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে কালিয়াচকের মোজমপুরের হারুচক এলাকার বাসিন্দা আব্দুল করিমের বাড়িতে অভিযান চালায়। সেই অভিযানে পুলিশ তার বাড়ি থেকে দুই কেজি নশো পনেরো গ্রাম নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য তিন কোটি টাকা। এরপর পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে মোট ছয়জন মাদক পাচারকারীকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম আব্দুর রহমান, শাহিদ শেখ, আব্দুল আজিজ, শাহিদ শেখ, নাজিম আহমেদ, রাসেল শেখ। এদের প্রত্যেকের বাড়ি কালিয়াচক থানার মোজামপুরের হারুচক এলাকায়। তাদের বয়স আঠারো বছর থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে। পুলিশ তাদের প্রত্যেকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এবং এদিনই ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতে চেয়ে পেশ করে মালদা জেলা আদালতে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.